আগামীকাল রথযাত্রার দিন ভুলেও করবেন না এই ৫টি কাজ, তাহলে দুর্ভাগ্য অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর, পরিবারে সুখ শান্তি নষ্ট হবে, প্রভু জগন্নাথের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ মাতা লক্ষ্মীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রথযাত্রা। এই দিনটি হিন্দু সনাতনধর্মী অবলম্বী মানুষদের কাছে খুবই গুরুত্বপূর্ণ মহত্বপূর্ণ একটি দিন। হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে শুরু হয় রথযাত্রা। পুরীর জগন্নাথ মন্দিরে এই রথযাত্রা মহা ধুমধামের সহিত পালন করা হয়। সনাতন ধর্মে রথযাত্রার বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এই দিনে প্রভু জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবী এবং ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী, এছাড়া মাতা লক্ষ্মীর পুজো অর্চনা করলে বিশেষ পুণ্যফল লাভ করা যায় এবং সমস্ত দেবদেবীর কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। এছাড়া এই বিশেষ দিনে ও পবিত্র দিনে কিছু কাজ করলে বা কিছু নিয়মবিধি মেনে চললে সংসারে সুখ শান্তি বজায় থাকে, অর্থ উন্নতির বৃদ্ধি ঘটে, মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ বজায় থাকে। সেই সাথে সাথে সমস্ত দেবদেবীর কৃপা ও আশীর্বাদ সেই বাড়িতে বজায় থাকে। তাই পবিত্র ও পূর্ণতিথিতে বিশেষ করে এই পবিত্র রথযাত্রার দিন ভুলেও কিছু কাজ আমাদের করা কখনোই উচিত নয়, যা আমাদের পরিবারে সুখ শান্তি নষ্ট করে, বাড়িতে অলক্ষ্মী প্রবেশ করে। সেই সমস্ত কাজগুলি এদিনে ভুলেও করা উচিত নয়। বন্ধুরা, পবিত্র এই রথযাত্রার দিন ভুলেও কোন কোন কাজ আমাদের করা উচিত নয় সে বিষয়ে জেনে নেব এই ভিডিওটির মাধ্যমে। তবে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। সর্বপ্রথমে জেনে নেব আমরা রথযাত্রা কবে পড়েছে এবং শুক্ল দ্বিতীয়া তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। বন্ধুরা, এবছর অর্থাৎ 2024 সালে রথযাত্রা পড়েছে ইংরাজির 7ই জুলাই 2024 এবং বাংলার 22শে আষাঢ় 1431 রবিবার। শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি শুরু হবে ইংরাজি 6ই জুলাই 2024 এবং বাংলার 21শে আষাঢ় 1431 শনিবার ভোর 4টে 4 মিনিট থেকে এবং সমাপ্ত হবে 7ই জুলাই 2024 এবং বাংলার 22শে আষাঢ় 1431 রবিবার ভোর 4টে 33 মিনিটে।
বন্ধুরা, রথযাত্রা একটি অত্যন্ত পবিত্র ও মহত্বপূর্ণ উৎসব। এদিনে করা প্রত্যেকটি কাজই ফলপ্রসূ হয়। তাই এদিনে করা সমস্ত কাজই আমাদের ভেবেচিন্তে করতে হবে। এমন কোনো কাজ করা যাবে না যা আমাদের জীবনে দুর্ভাগ্য ডেকে আনে। তাই চলুন বন্ধুরা, রথযাত্রার এই পবিত্র দিনে ভুলেও কোন ৫টি কাজ আপনারা করবেন না তা জেনে নেওয়া যাক। রথযাত্রার দিন ভুলেও এই ৫টি কাজ করবেন না। নাম্বার ১, সর্বপ্রথম এই পবিত্র দিনে যে কাজটি আপনারা করবেন না তা হলো দেরি করে ঘুম থেকে উঠবেন না। পবিত্র রথযাত্রার দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। তারপর আপনারা সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নান করে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে সূর্যদেবকে এক ঘটি জল অর্ঘ্য দেবেন, কারণ এই দিন একে তো রবিবার এবং সূর্যদেবের দিন, অন্যদিকে রয়েছে প্রভু জগন্নাথের রথযাত্রার পবিত্র দিন। তাই এই দিনটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, মহত্বপূর্ণ। বন্ধুরা, সূর্যদেব আমাদের উপর সহায় থাকলে আমাদের জীবনে সাফল্য উন্নতি আসে, জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। তাই এই দিনে সূর্যদেবকে প্রসন্ন করতে হলে সূর্যদেবকে জল অর্ঘ্য দিতে ভুলবেন না। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে এক ঘটি তামার পাত্রে জল নিয়ে তাতে কালো তিল, একটুখানি হলুদ বা লাল চন্দন মিশিয়ে নিয়ে সূর্যদেবকে জল অর্পণ করবেন। এতে আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে এবং জীবনে সাফল্যের মুখ দেখতে পারবেন। বন্ধুরা, দ্বিতীয় যে কাজটি আপনারা ভুলেও এদিনে করবেন না তা হলো এদিনে বাড়ি ঘর দুয়ার নোংরা ও অপরিষ্কার অপরিচ্ছন্ন করে রাখবেন না। প্রত্যেকটি পবিত্র দিনই হলো মা লক্ষ্মীর গৃহে আগমনের দিন। তাই এই দিনে আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। ঘর দুয়ার পরিষ্কার করে মুছে ধুয়ে আপনারা পরিষ্কার করে রাখবেন এবং দুয়ারে জল দেবেন। যেই ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, মা লক্ষ্মী সেখানে কিন্তু প্রবেশ করে না। তাই এই পবিত্র দিনে বাড়িঘর দুয়ার সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। বাড়ির মুখ্য দরজা বা সদর দরজা বিশেষভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আপনি যতই ব্যস্ত থাকুন না কেন, এই কাজটি কিন্তু আপনি একটু সময় বের করে করে ফেলবেন এই দিনে। তাহলে দেখবেন আপনার বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে এবং মা লক্ষ্মী গৃহে আগমন ঘটবে।
তৃতীয়ত, এই দিনে আপনার বাড়িতে কেউ অসহায় ব্যক্তি বা কেউ সাহায্য চাইতে এলে আপনি তাকে ফেরাবেন না। এই পবিত্র দিনে কেউ যদি আপনার বাড়িতে কোনো হতদরিদ্র বা অসহায় ব্যক্তি অথবা কোনো ভিক্ষুক আসে, তাহলে এই দিনে আপনি তাকে খালি হাতে ফেরাবেন না, তাকে আপনার সামর্থ্য মতো কিছু দান করবেন। কারণ শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে যদি আমরা অসহায় হতদরিদ্র ব্যক্তিকে কিছু দান করি বা কিছু দিয়ে আমি সাহায্য করি, তাহলে বহু দুর্ভাগ্য ও পাপের বিনাশ হয় এবং বিশেষ পুণ্যফল লাভ করা যায়। বন্ধুরা, চতুর্থ যে কাজটি আপনারা এদিনে ভুলেও করবেন না তা হলো মাছ, মাংস বা আমিষ জাতীয় কোনো খাবার খাবেন না এবং বাড়িতেও আনবেন না। পবিত্র এই রথযাত্রার দিন বাড়িতে মাছ, মাংস বা আমিষ জাতীয় জিনিস আনা বা বাড়িতে রাখা বা রান্না করা এবং খাওয়া কোনোটাই উচিত নয়। এতে ভগবান কষ্ট পান এবং আমাদের পাপ স্পর্শ করে এবং তাই এই দিনে আমাদের আমিষ জাতীয় খাবার ভুলেও গ্রহণ করা উচিত নয় এবং কাউকে খাওয়ানো উচিত নয়, বাড়িতে রান্না করাও উচিত নয়। তাই চেষ্টা করবেন এই রথযাত্রার দিনে ভুলেও বাড়িতে আমিষ জাতীয় জিনিস রান্না করবেন না এবং খাবেনও না। বন্ধুরা, পঞ্চমত এদিনে ভুলেও যে কাজটি আপনারা করবেন না তা হলো পরনিন্দা পরচর্চা করবেন না। এদিনে ভুলেও কাউকে আঘাত দিয়ে কথা বলবেন না। চেষ্টা করবেন এদিনে আপনার কথায় কেউ যেন আঘাত না পায়, কেউ যেন কষ্ট না পায়। বাড়িতে ভগবানের পুজো অর্চনা করবেন, এই দিনে ভগবানের নাম গুণকীর্তন করবেন, বাড়ির গুরুজনদের শ্রদ্ধা ও ভক্তি করবেন, ছোটদের স্নেহ ভালোবাসা দেবেন। বাড়িতে বা বাড়ির আশেপাশে কারোর সাথে ঝগড়াঝাটি, মারামারি, অশান্তি, কলহ করবেন না। চেষ্টা করবেন এই দিনটি ভালোভাবে কাটাতে, সুন্দরভাবে পালন করতে। তাহলে দেখবেন আপনার পরিবারে সুখ শান্তি বজায় থাকবে, মা লক্ষ্মী আপনার গৃহে বিরাজ করবেন এবং সমস্ত দেবদেবীর কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তা অন্যদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণ।